কে হচ্ছে বাংলার বাহুবলী? পরিচালক রাজমৌলির বাহুবলী ছবিটি বাংলা, ভারত সহ কাঁপিয়েছে সারা বিশ্ব। শোনা যাচ্ছে বাংলা রিমে তৈরি হচ্ছে খুব শীঘ্রই। এর আগেও পরিচালক রাজমৌলির মাগারি ছবি যোদ্ধা the warrior ছবি তৈরি হয়েছিল, আর সে ছবিতে অভিনয় করেছিলেন কলকাতার সুপারস্টার দেব। তবে বাহুবলী ছবিতে কাকে দেখা যাবে তা নিয়ে চলছে জোর জল্পনা কল্পনা। টালিগঞ্জে একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, দেব, সাকিব এবং জিৎ এই তিন সুপারস্টারকে নিয়ে ভাবা হচ্ছে এই চরিত্র মানে বাহুবলীর জন্য। তবে দৈহিকভাবে দেব ও শাকিব খান কিছুটা এগিয়ে আছেন জিতের তুলনায়। ছবিটি দু বাংলার যৌথ প্রযোজনায় নির্মিত হবে বলে জানা গেছে। ছবিটির নায়িকা হিসেবে কাকে দেখা যাবে তা এখনও ভাবা হয়নি। তবে এই ছবিটি রাজ চক্রবর্তীর এটি পরিচালনা করবেন বলে জোর গুঞ্জন রয়েছে। তো প্রিয় দর্শক, বাহুবলী চরিত্রে আপনারা কাকে দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না এবং Like Comment Share করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।